সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে রাজশাহী জেলা ঝলমলিয়া হাটে। আজকে অনেকদিন পর, কারণ প্রতিদিনই এ মাস জুড়ে দেখছেন বৃষ্টি হচ্ছে। আসলে সকালে বৃষ্টির কারণে কোথাও বাইর হওয়া যায় না। আজকে মেঘাচ্ছন্ন আকাশ, তারপরও সকালে বৃষ্টি নেই, এই কারণে যাক আলহামদুলিল্লাহ আসতে পারছে আপনাদের এই পেঁয়াজের খবরটা জানানোর জন্য। চলুন আজকে আমরা দেখি বড় মাঝারি ছোট পেঁয়াজের দাম কেমন আছে। আজকে 7 জুলাই 2025 সাল। কি ভাই পেঁয়াজ বেচে বসে আছেন নাকি? রসুন কি দাম বেচছেন?
রসুন রসুন 3000 টাকা।
3000। চাচা এগুলো তিনারা এই রসুনগুলো বিক্রি করছে 3000 টাকা মন করা, বড় মাঝারি সাইজের। রসুনের দাম একটু কমে গেছে তো মনে হয়, কিছুটা কমে গেছে।
এইসব দামে বেচে কোনো
ভাই এই পেঁয়াজগুলো কত করে নেওয়া হয়েছে?
এই পেঁয়াজে আপনার দাম হচ্ছে 1600, 1700, 1800।
1700।
মাথা ধরেন একদম ভালো যেটা, ওটা 2000 এক আটটা।
মানে দু একটা মাথা থাকলে বড় দাম,
ধরা যাবে না, এটা ধরা যাবে না।
আর 1700-1800 বাজার বেশি, চলতি বাজার, স্বাভাবিক বাজার 1700-1800।
এটা চলতি বাজার।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখি এই পাশ দিয়ে কৃষক ভাইদের সাথে একটু কথা বলে। এই যে এখানেও যে পেঁয়াজটা দেখছেন দেশি পেঁয়াজ। আসসালামু আলাইকুম, কি নিয়ে আসছিলেন ভাই?
ভাই পেঁয়াজ দিয়েছিলাম
কত বিক্রি করলেন আজকে?
1610,
1610। কয় কেজিতে মন নিচ্ছে এখানে?
42 কেজি।
42 কেজি এখন। তবে আজকে মনে হয় আমদানি এখানে একটু বেশি নাকি পেঁয়াজের? আজকে আমদানিটা একটু বেশি লাগছে, কারণ দেখছেন এদিক দিয়ে অনেক দূরত্ব পর্যন্ত এই বাজারটা চলে যায়।
এটি না, এটি না, দুইটি একই, ওইটি বংশের সঙ্গে একটু খেলেও ভালো হবে, কিন্তু একই মনে করো।
এই পেঁয়াজটা কার ভাই?
এটি আরেকজনের।
না, এটার দাম হয়েছে, এটা সুপার কিং না
কেবল আসতেছি।
এইমাত্র আসছেন। একটু দেখি ভাই, না দেশি পেঁয়াজ ভাই এটা
হ্যাঁ ভাই
হলে আপনি দু বস্তাতে আসেন।
কি দাম বলছে এটা?
1650, 1700।
1650, 1700 হয়েছে, 1650 1700 পর্যন্ত দাম হচ্ছে।
হ্যাঁ 1700 হয়েছে।
আমদানি মনে হয় একটু বেশি, আমদানি একটু বেশি।
হ্যাঁ বেশি।
কি ভাই বিক্রি হয়ে গেছে নাকি?
বিক্রি হয়ে ভাই।
ও এগুলো কিছু বড় কিছু মাঝারি।
হ্যাঁ এগুলো, হ্যাঁ
কি দাম বলছে আজকে?
এটা 1500, 1550,
15, 15.5। এই সাইজগুলো কি দাম বলছে?
1400, 1450।
14, 1450।
যাইটি দিয়া
এই নানা জিজ্ঞাসা করেন কাকু, নানা জিজ্ঞাসা করেন, নানা ভালো দাম পেঁয়াজ দিচ্ছে।
এটা হচ্ছে কিছু বড়, কিছু মাঝারি সাইজ পেঁয়াজটাই বেশি, কারণ মাঝারি দানার মধ্যে ধরা যায়। এগুলো হচ্ছে মাঝারি সাইজের। দেশি না ভাই?
বেশ।
কি দাম বলছে আজকে?
1510 বলতেছে।
1510। দামটাও কমই তো মনে হয়।
400 300 টাকা।
চাচা আপনার কি দাম বলছে?
1610।
1610। আজকে পেঁয়াজের আমদানি মনে হয় একটু বেশি নাকি?
আমদানি একটু বেশি।
আজকে আমদানি একটু বেশি দেখছেন, আসলে দেখে বোঝা যাচ্ছে আমদানি বেশি। এটা দেশের বড় দানা, এই যে পেঁয়াজটা একটু বড় সাইজ। এটা কত হইছে?
বড় ভাই পেঁয়াজের দাম বলছে যে 1620 টাকা। এই 1620 টাকা এক মণ পেঁয়াজ নিচ্ছে হলো 42 কেজি, 42 কেজি, তাহলে এক মণে নিচ্ছে 2 কেজি।
2 কেজি।
তারপরে মনে করছে নিচ্ছে হিজড়া, তারপরে নিচ্ছে হলো ঝাড়ুদার, তাহলে এক মণ পেঁয়াজ কয় কেজি পড়তেছে? তারপর 1620 টাকা হয়। তাহলে এই পেঁয়াজটা লাগানো থেকে শুরু করি বাড়িতে এসে পচতে লাগিয়েছে 1600 টাকা মণ। তাহলে গৃহস্থের কি থাকতে পারে?
তারপরে তো এখন তো অনেকটা শুকিয়ে গেছে, কাঁচাকালের দামটা একটু ভালো ছিল।
কাঁচাকালের দাম কম ইয়া ছিল, তাহলে এই পেঁয়াজটার কত টাকা আসতে পারে?
তারপর আজকে আমরা আমদানিটাও একটু বেশি দেখছি, হয়তো আমদানির কারণে অনেক সময় দাম ওঠানামা হয়।
তাহলে গৃহস্থের লাভ না লোকসান? তাহলে গৃহস্থের লাভ না লোকসান?
আজকে আমরা দেখছিলাম 1700, হয়তো মাথা পেঁয়াজ একটা ওখানে বলে গেছে 1800 টাকা পর্যন্ত তিনারা কিনেছেন। কারণ আমদানির পরে আবার অনেক সময় বাজারটা ওঠানামা হয়, হয়তো বাজার এখন কিছুটা কম সকালকার চাইতে। এই হাট সপ্তাহে 2 দিন, সোমবার এবং বৃহস্পতিবার বসে থাকে সকালকার হাট।